আমি ভালোবাসি তোমাকে, ফুটন্ত গোলাপের পাপড়ির মতো, বেলি ফুলের সুরভির মতো স্নিগ্ধ, ঠিক ভোরের শিশিরের মতো। বিকেলের আবির তুলে রাখবো যত্ন করে ভালোবাসার বেদিতে, তুলে দিব তোমার হাতে। যেন ভালোবাসা বরাবরই পাগলামি। আমি পাগল, আমি পাগল ঠিক তোমার জন্য। পূর্ণিমার জোছনা রাখি বুক পকেটে, উপর হলে মোবাইল পড়ে, কিন্তু জোছনা নয়। তোমার ছবির দিকে তাকিয়ে ভাবি, এত সুন্দর কেন উদিত রবি, কেন কচুরি পানা ফুলের চোখ ঠিক তোমার চোখের মতো, মুখটা গোল ঠিক যেন পদ্মপাতা, অধরের তুলনা অধরা রাতের মতো। একা হলেই তোমাকে অনুভব করি, এক মহাশূন্যতা বুকের পশমে। জানি তুমি বুঝতে চাও না ভালোবাসা, শুনতেও চাও না। কি করে তোমাকে বোঝানো যায় ভালোবাসার শৈল্পিক রূপ? ভালোবাসা নিত্য আমাকে জাগিয়ে রাখে, কোষে কোষে তোমার উপস্থিতি টের পাই। দেখানো যায় না বিমূর্ত ক্রিস্টাল সিমেট্রি প্রতিসাম্য অর্জন। এই ঋতুর পরেই শুরু বৃষ্টির বর্ষণ মুখর রূপ। জানি তুমি শীতল, তুমি ধীরে ধীরে অগ্রসর হবে, তবে আমি আমার কথা বলেই যাব। তুমি ভিন্ন কিছু নও, আমার বুকে আমারই সত্তা। প্রমত্ত পদ্মার গ্রোয়েন এলাকায় আমি ভর্ষিত হলে মাটি উঠবে জলে। বিষণ্ণ একটা অনুরোধ, আমাকে ভুলতে দিও না। আমি ধারার বিপরীতে হাঁটতে রাজি, শুধু তোমার জন্য, শুধু শুধু তোমার জন্য।